আজ আমরা class seven নিজে করি বারো পয়েন্ট একের অঙ্কগুলো সমাধান করা শুরু করব। দেখো, এর আগের দিন আমি তোমাদেরকে বীজগাণিতিক যে সূত্রাবলী নিয়ে বীজগাণিতিক সূত্রাবলী নিয়ে আলোচনা করেছিলাম। সেখানে দশটা সূত্র তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তোমরা সেগুলো অবশ্যই মুখস্থ করে নিয়েছো। যদি কেউ এখনও মুখস্থ করে না থাকো তবে আমার এই ভিডিও ডেসক্রিপশান লিঙ্কে সেই সূত্রগুলোর ভিডিও লিঙ্কটা তোমরা পেয়ে যাবে। সেখানে গিয়ে অবশ্যই সূত্রগুলো আরও একবার দেখে নিও এবং ভালো করে সেগুলোকে মুখস্থ করে নিও। চলো আজকে আমরা নিজে করি বারো পয়েন্ট একের অঙ্কগুলো করি। এখানে দেখো অঙ্কগুলোতে বলেছে যে বিভিন্ন এখানে আমাদের মোট ষোলোখানা অঙ্ক দিয়েছে, সেগুলো সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে হবে। তো চলো আমরা একটা একটা করে অঙ্ক সমাধান করা শুরু করি। দেখো প্রথম অঙ্কটা এটা আছে এক্স প্লাস থ্রি, এর বর্গ করতে হবে, এক্স প্লাস থ্রি এর হোল স্কোয়ার। এর মানেটা কি? এর মানে হচ্ছে দেখো এটা কেমন দেখতে, দেখো এ প্লাস বি এর মতো লাগছে না? তাহলে আমি যদি এটাকে লিখি এ প্লাস বি এর হোল স্কোয়ার, একই রকম লাগছে না? আচ্ছা দেখো এর সূত্র তো তোমরা জানো, A plus B whole square সূত্র কি? A square plus two A B plus B square. ভালো করে লক্ষ্য করো, এখানে এর জায়গায় আছে এক্স আর বি এর জায়গায় আছে থ্রি। তো আমরা এখানে কি করব, এইটাকে এবার আমি সাজিয়ে লিখবো। এই যে দু লাইন আমি তোমাদের লিখলাম, এটা বোঝানোর সুবিধার্থে লিখলাম, পরীক্ষার খাতায় এগুলো লেখার দরকার নেই, তোমরা সরাসরি এরপরে তোমরা এই লাইনটা করতে পারবে। দেখো তাহলে এ স্কোয়ার মানে হচ্ছে এখানে X square plus two into A B, A মানে এখানে এক্স আর বি মানে হচ্ছে যে থ্রি, আর বি স্কোয়ার মানে থ্রি স্কোয়ার। তাহলে কত দাঁড়াচ্ছে? এক্স স্কোয়ার প্লাস তিন দুগুণি ছয় আর এক্সে গুণ করলে হয় সিক্স এক্স প্লাস নাইন, এই হয়ে গেল বর্গ, অঙ্ক শেষ। তাহলে এইভাবে আমরা এই অঙ্কগুলোকে সমাধান করব। চলো দুইয়ের দাগের অঙ্কটা করা যাক। দুইয়ের দাগটা বলেছে পি প্লাস নাইন তার স্কোয়ার, বর্গ মানে স্কোয়ার। চলো তাহলে তাহলে এখানে একইভাবে এটা এ প্লাস বি এর হোল স্কোয়ার আকারে লিখবো। লিখলে কি হবে? A square plus two A B plus B square. তাহলে এটাকে সাজিয়ে লিখলে আমাদের কি করে লিখতে পারবো? P square plus two P into nine plus nine square. তাহলে পি স্কোয়ার প্লাস ন দুগুণি আঠেরো পি প্লাস নয় স্কোয়ার মানে নয় নয় একাশি, এই অঙ্ক শেষ। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছো এখানে যে অঙ্কটা দেবে সেটাকে আমাদের এই ফর্মে নিয়ে আসতে হবে। আমি আগেই বলেছিলাম সূত্র কিন্তু সরাসরি তোমাদের এইভাবে দেবে না, তোমাদের বুঝে নিতে হবে যে কোন অঙ্কে আমরা কোন সূত্রকে অ্যাপ্লাই করছি, অবশ্যই সেই সূত্রগুলোকে ফলো করে এগিয়ে যেতে হবে। চলো তিনের দাগের অঙ্কটা করা যাক। এখানে বলেছে সিক্স মাইনাস এক্স এর হোল স্কোয়ার। দেখো আগেরগুলো যেখানে প্লাস ছিল আমি প্লাসের সূত্র ফেলেছিলাম, এখানে মাঝখানে মাইনাস আছে, তাহলে আমরা মাইনাসের সূত্রে ফেলবো। এ মাইনাস বি এর হোল স্কোয়ার কি সূত্র তোমরা নিশ্চয়ই জানো, সূত্র হচ্ছে A square minus two A B plus B square. তাহলে এটাকে ভাঙলে, তাহলে আমরা এটাকে যদি ভাঙি, এখানে এ হচ্ছে সিক্সের জায়গায় হচ্ছে, এর জায়গায় আছে সিক্স আর বি এর জায়গায় আছে এক্স। তাহলে আমরা কি লিখবো? সিক্স এ স্কোয়ার বিয়োগ টু সিক্স ইন্টু বি এর জায়গায় হচ্ছে এক্স প্লাস এক্স স্কোয়ার। তাহলে কি হবে? থার্টি সিক্স মাইনাস তিন দু ছদগুণি বারো এক্স প্লাস এক্স স্কোয়ার। হয়ে গেল অঙ্ক শেষ। বোঝা যাচ্ছে আশা করি। যদি বুঝতে না পারো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। চার নম্বর অঙ্কটা দেখো কি বলেছে, বলেছে ওয়াই মাইনাস দুইয়ের হোল স্কোয়ার। তাহলে কি হবে? একইভাবে এ মাইনাস বি এর হোল স্কোয়ার আকারে লিখবো। সূত্র কি? A square minus two A B plus B square. তাহলে এটা ভাঙলে কি হবে? ওয়াই স্কোয়ার বিয়োগ দুই গুণ ওয়াই গুণ বি এর জায়গায় লিখবো দুই, তাই তো, যোগ দুই স্কোয়ার সমান, তাহলে সমান সমান ওয়াই স্কোয়ার বিয়োগ ফোর ওয়াই প্লাস ফোর। অঙ্ক হয়ে গেল। এবার আমরা পাঁচের দাগের অঙ্কটা করব। পাঁচের দাগের অঙ্কটা কি বলেছে? এম এন প্লাস এল স্কোয়ারের হোল স্কোয়ার। ভালো করে ফলো করবে। এখানে কিন্তু এম এন এটাকে আমরা এ ধরবো আর এন স্কোয়ারটাকে বি ধরবো, অর্থাৎ এখানে বি মানে কিন্তু এল স্কোয়ার। অনেকে তোমরা ভুল করে এখানে বিটাকে এল স্কোয়ার না ভেবে বিটাকে এল ভাববে, কিন্তু তাহলে অঙ্কটা পুরো ভুল হয়ে যাবে। তাহলে আমাদের ভাবতে হবে এটাই যে এম এনটা হচ্ছে এ আর এল স্কোয়ার পুরোটাই হচ্ছে বি। তাহলে কি হবে? এ প্লাস বি এর হোল স্কোয়ার, সূত্র কি? A square plus two A B plus B square সমান সমান কি দাঁড়াবে? M N square plus two into M N into B মানে হচ্ছে যে এল স্কোয়ার, ঠিক আছে, প্লাস বি স্কোয়ার মানে এল স্কোয়ার। তাহলে কি দাঁড়াচ্ছে? M square N square two M N L square plus L to the power four, দু দুগুণি চার হয়ে যায়, সূচকের নিয়ম তোমরা জানো। তাহলে সূচকের নিয়ম এখানে এল স্কোয়ার স্কোয়ার মানে L to the power four হলো। এই হলো অঙ্ক। এবার ছয়ের দাগের অঙ্কটাকে দেখো কি আছে, সিক্স এক্স প্লাস থ্রি, ঠিক আছে, তার স্কোয়ার। তাহলে কি দাঁড়াচ্ছে? এ প্লাস বি এর হোল স্কোয়ারের সূত্র A square plus two A B plus B square, তার মানে কি six X square plus two into six X into three plus three square. তাহলে ছত্রিশ এক্স স্কোয়ার প্লাস তিন ছ দুগুণি বারো, তিন বারো ছত্রিশ, ছত্রিশ এক্স প্লাস নাইন।
এই হচ্ছে ছয়ের দাগের অঙ্ক। সাতের দাগের অঙ্কটা করা যাক। Four x plus five ওয়াইয়ের হোল স্কোয়ার। প্রতিটা অঙ্ক কিন্তু একই রকম। তোমরা এই অঙ্কগুলো করার পরে নিজেরাও প্র্যাকটিস করবে ভালো করে, তাহলে দেখবে নিজেরাই যখন অঙ্ক পারবে বীজগণিত তখন আরও সহজ হয়ে যাবে। দেখো একদম একই ধরনের অঙ্ক, একই সূত্র ফেলে হচ্ছে A square plus two B plus B square. অঙ্ক যখন তুমি সূত্রটা জেনে যাবে যে কী সূত্রে আমি বীজগণিত করব, তাহলে কিন্তু সেই বীজগণিত একদম সহজ হয়ে যাবে, মনে রাখতে হবে। তাহলে এখানে এর জায়গা হচ্ছে ফোর এক্স, সেখানে বসিয়ে দাও, আর বি এর জায়গা হচ্ছে ফাইভ ওয়াই। তাহলে ফাইভ ওয়াই এর হোল স্কোয়ার, ফোর এক্স মানে চার চারি ষোলো, এক্স স্কোয়ার প্লাস চার দুগুণি আট, পাঁচ আটে চল্লিশ, চল্লিশ X Y plus twenty five Y square. এই হলো সাতের দাগের অঙ্ক। চলো আটের দাগের অঙ্কটা করা যাক। আটের দাগের অঙ্কটা কি বলেছে? বলেছে P Q C plus two এর হোল স্কোয়ার। তাহলে কি হবে? এটা ডাইরেক্ট করে দিচ্ছি, এটা সূত্র আমি লিখছি না। তাহলে P Q C whole square, A square plus two A B plus B square. তাহলে কি দাঁড়াচ্ছে? P square Q square C square plus four four P Q C plus four. এই দেখো দু দুগুণি চার হচ্ছে, পি কিউ সি বসে গেছে। এই অঙ্ক শেষ। তাহলে এই অঙ্কগুলো তোমরা ভালো করে দেখবে, যদি কোনো সমস্যা থাকে আমাকে কমেন্ট করে জানাবে, আর তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে আমার চ্যানেলটাকে, এবং সাবস্ক্রাইব করে দিও।